নমস্কার, খবর শুনছেন SR তুফান রাজবংশী চ্যানেল থাকি। আজিকার বিশেষ খবর হল, 2 দিন ধরি খুব ভারী জল পড়ার কারণে একটা গ্রাম ডুবি গেইছে। ঘর বাড়ি, পায়খানা, বাথরুম, চুয়ার পাড়, রাস্তাঘাট, চাপাতির বাগান তামান ডুবি গেইছে। তিস্তার জল বেশি হওয়ার কারণে ক্যানেলত জল ছাড়ি দিছে। এই অবস্থায় থাকিলে লোকগিলার কি অবস্থা হবে? এই অবস্থা দেখি আর এই জল দেখি মোর একখান কবিতা বানেবার ইচ্ছা হল। শুনো কবিতাখান, ভালো লাগিলে লাইক, কমেন্ট করি দিবেন। জল থই থই হামার বাড়ি তামান ডুবিয়া গেইছে। হামার পাশের বাড়ির বাগানখান জলে থই থই হইছে। জল দেখিয়া বাগানের মালিক মাথাত হাত দিছে। হামার বাড়ির চাটি বেড়া, নারকেল গাছ সব ডুবিয়া গেছে। রাস্তাঘাট ডুবিয়া আছে জলের কারণে। নৌকা বুঝি বানেবা নাগিবে এবার এপার ওপার হওয়ার জন্যে। জল থই থই হামার বাড়ি সব ডুবিয়া গেইছে। তবে সত্যি বন্ধুগণ, এই 2 দিন এত বৃষ্টি হইছে যে শুধু এইখান গ্রাম বুলি না হয়, অনেক গ্রামে ডুবিয়া আছে। আর বর্ষার দিন কিছু করারও নাই। যাই হোক, খবর আজকার মতো এই পর্যন্ত। আরও নেক্সট খবর নিয়ে হাজির হম। খালি মোর চ্যানেলটা subscribe করি রাখেন, SR তুফান রাজবংশী। নেক্সট খবর পাই যাবেন আরও নেক্সট কোনো কিছু একটা হইলে। বর্তমানে তো বর্ষার খবর ছাড়া বাড়ি থেকে বার হওয়া যাচ্ছে নাই, বাড়ি থেকে যা খবর করা যায় আর কি। চ্যানেলটা like, comment, subscribe তো করি রাখেন। ধন্যবাদ, thank you. কবিতাখান মোর কেনং নাগিল কমেন্ট করি জানাবেন কিন্তু অবশ্যই।